প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে 2026 সালের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন এবং তার উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল এর অবজেক্টিভ প্রশ্ন প্রথমে বলবো। মেরুপ্রভা দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। আকাশ নীল দেখায় ধূলিকণার কারণে। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হল ট্রপোস্ফিয়ার। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়নোস্ফিয়ারে। মেরুজ্যোতি দেখা যায় আয়নোস্ফিয়ারে। জেট বিমান চলাচল করে স্ট্র্যাটোস্ফিয়ারে। ওজোন স্তর ধ্বংসের কারণ ক্লোরোফ্লুরোকার্বন। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিতে সর্বাধিক সাহায্য করে কার্বন ডাইঅক্সাইড। বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। বায়ুমণ্ডলের সর্বাধিক হালকা গ্যাসটি হল হাইড্রোজেন। ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। চিনুক হলো একটি উষ্ণ স্থানীয় বায়ু। সুমেরু ও কুমেরু প্রভা দেখা যায় আয়নোস্ফিয়ারে। সৌর পর্দা বলা হয় ওজোন স্তরকে। পৃথিবীর গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। লানিনা শব্দের অর্থ ছোট মেয়ে। এলনিনো শব্দের অর্থ যীশু খ্রিস্ট। লানিনা এক ধরনের উষ্ণ সমুদ্র স্রোত। এলনিনো একটি উষ্ণ বায়ুস্রোত। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির সাথে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধির হওয়াকে বৈপরীত্য উত্তাপ বলে। মানচিত্রে সমান উষ্ণতা রেখাগুলোকে সমোষ্ণ রেখা বলে। পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। সমুদ্র সংলগ্ন এলাকার জলবায়ু সমভাবাপন্ন হয়। সমুদ্র থেকে যত দূরে যাওয়া যায় জলবায়ু তত চরম ভাবাপন্ন হয়। এবার আমরা 2 নম্বরের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য হল, এই বায়ু সাধারণত ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এই বায়ুর গতিবেগ ঘন্টায় 350 থেকে 500 কিলোমিটার হয়। নিরপেক্ষ আর্দ্রতা বলতে কী বোঝো? কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে নিরপেক্ষ আর্দ্রতা বা চরম আর্দ্রতা বলে। অর্থাৎ একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণই হল চরম আর্দ্রতা। সাধারণত চরম আর্দ্রতার পরিমাণ প্রতি ঘন সেন্টিমিটার বায়ুতে যত গ্রাম জলীয় বাষ্প থাকে তার দ্বারা প্রকাশ করা হয়, যেমন 15 গ্রাম পার ঘন সেন্টিমিটার।
চিনুক কি? চিনুক হলো এক প্রকার উষ্ণ ও শুষ্ক স্থানীয় বায়ু। শীত ও বসন্ত ঋতুর প্রথম দিকে যুক্তরাষ্ট্রের রকি পার্বত্য শ্রেণীর পশ্চিম দিক থেকে পূর্ব দিক অনুগত ঢালে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় চিনুক। বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? 2019 সালে প্রশ্নটা পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উপর দিকে অর্থাৎ উচ্চতা বৃদ্ধি পেলে তাপমাত্রা কমে যায়, কিন্তু কোনো কোনো সময় উচ্চতা অনুসারে উষ্ণতা বেড়ে যায়। সাধারণত পার্বত্য উপত্যকায় শান্ত আবহাওয়ায় এই রকম দেখা যায়। শান্ত মেঘমুক্ত রাত্রিতে পর্বতের উপর অংশে দ্রুত তাপ বিকিরণ করে বায়ু খুব ঠান্ডা ও ভারী হয় এবং মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পর্বতের ঢাল বেয়ে নিচে উপত্যকায় নেমে পড়ে। ফলে উপত্যকার নিচু অংশে উত্তাপ পর্বতের উপরের অংশের তুলনায় অনেক কম হয়। একে বৈপরীত্য উত্তাপ বলে। আপেক্ষিক আর্দ্রতা সংজ্ঞা দাও। কোনো নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে এবং ওই তাপমাত্রা ও চাপে বায়ুর সর্বোচ্চ যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলে জলবায়ু চরম ভাবাপন্ন হয় কেন? স্থলভাগ থেকে দ্রুত গরম, স্থলভাগ যত দ্রুত গরম হয় তত দ্রুত ঠান্ডা হয়, কিন্তু জলভাগ ধীরে ধীরে গরম হয় এবং ধীরে ধীরে ঠান্ডা হয়। একই পরিমাণ সৌরশক্তির সাহায্যে নির্দিষ্ট পরিমাণ জলরাশি যতটা গরম হয়, সমপরিমাণ স্থলভাগ প্রায় 3 গুণ বেশি গরম হয়। এই বৈশিষ্ট্যের জন্য একে যে একই রেখায় অবস্থিত হওয়া সত্ত্বেও সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলে বাতাসের গরমকালে দিনের বেলায় বেশি গরম হয় ওঠে এবং শীতকালে রাতের বেলায় খুব ঠান্ডা হয়। ট্রপোপজ, স্ট্র্যাটোপজ, মেসোপজ এবং সমতাপ অঞ্চল কি? ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা অর্থাৎ যেখানে ট্রপোস্ফিয়ার শেষ হয় এবং স্ট্র্যাটোস্ফিয়ার শুরু হয় তাকে ট্রপোপজ বলে। স্ট্র্যাটোপজ কি? স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা থেকে প্রায় 47 থেকে 48 কিলোমিটার বিস্তৃত স্তরকে বলা হয় স্ট্র্যাটোপজ। মেসোপজ কি? মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলা হয়। থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা আরও প্রায় 160 কিলোমিটার পর্যন্ত বায়ুর উষ্ণতা বৃদ্ধির হার কমে যায়। উচ্চ উষ্ণতা এই অংশে প্রায় একই প্রকার এবং প্রায় সমান থাকে বলে এই অঞ্চলটাকে সমতাপ অঞ্চল বা আইসোথার্মাল অঞ্চল বলা হয়ে থাকে। গর্জনশীল চল্লিশা কাকে বলে? উত্তর গোলার্ধে যে অংশের উপর দিয়ে পশ্চিমা বায়ু প্রবাহিত হয় সেখানে পাহাড় পর্বত থাকায় ওই বায়ুর গতিপথে বাধার সৃষ্টি হয়, কিন্তু দক্ষিণ গোলার্ধের জলভাগ ওই বেশি থাকার বায়ু বাধা পায় না। তাই ওই বায়ু 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে প্রবল বেগে গর্জন করতে করতে প্রবাহিত হয় বলে একে গর্জনশীল চল্লিশা বলে। আবহাওয়া ও জলবায়ুর নিয়ন্ত্রকগুলি কী? আবহাওয়া ও জলবায়ুর নিয়ন্ত্রকগুলি হলো অক্ষাংশ, উষ্ণতা, সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্র স্রোত, পর্বতের অবস্থান, বায়ুপ্রবাহ, বায়ুচাপ ইত্যাদি। আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলি কী কী? আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলি হলো বায়ুর উষ্ণতা, বায়ুর চাপ, বায়ুপ্রবাহ, বায়ুর আর্দ্রতা, মেঘ, বৃষ্টিপাত, তুষারপাত, সূর্যকিরণ এবং শৈত্য ইত্যাদি। অশ্ব অক্ষাংশ কাকে বলে? আগেকার যুগে পালতোলা জাহাজের মধ্যে বিশ্বে ব্যবসা বাণিজ্য সংগঠিত হতো। অনেক সময় পালতোলা জাহাজগুলিতে আয়ন বায়ুপ্রবাহের প্রভাবে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো। পানীয় জলের অভাব মেটানোর জন্য ওই জাহাজগুলিতে হালকা করার জন্য অশ্ব বোঝাই জাহাজের নাবিকেরা অশ্ব জলে নিক্ষেপ করে দিত। সেই জন্য 30 থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে অশ্ব অক্ষাংশ বলে। লু ও আধি কি? উত্তর পশ্চিম, উত্তর ও মধ্য ভারতে গ্রীষ্মকালে মে জুন মাসে দুপুরের পর থেকে এক প্রকারের উষ্ণ বায়ু পশ্চিম থেকে দিকে প্রবাহিত হতে দেখা যায়, একে লু বলে। আর গ্রীষ্মকালে বিকেলের দিকে গুজরাট, রাজস্থান, পাঞ্জাব প্রভৃতি স্থানে এক প্রকারের ঘূর্ণিঝড় দেখা যায়, যাকে আধি বলে। ইনসোলেশন বা সূর্যরশ্মির তাপীয় ফল কাকে বলে? সূর্য থেকে আগত রশ্মি প্রধানত বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে থাকে। যে বিকিরিত রশ্মির অতি সামান্য অংশ ক্ষুদ্র তরঙ্গরূপে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বা 2,97,000 কিমি বেগে পৃথিবীতে এসে পৌঁছায়, একে ইনসোলেশন বা যে সূর্যরশ্মির তাপীয় ফল বলে। ওজোন গহ্বর কাকে বলে? স্ট্র্যাটোস্ফিয়ারের 20 থেকে 35 কিলোমিটার উচ্চতায় যে ওজোন গ্যাসের আস্তরণ সৃষ্টি হয়েছে তাকে ওজোন স্তর বলে। এই ওজোন স্তরে CFC, chlorofluorocarbon ও ক্লোরিন পরমাণুর প্রভাবে পাতলা ও ছিদ্র হয়ে পড়ে। ওজোন স্তরের এই ক্ষয়কেই ডক্টর ফারম্যান ওজোন গহ্বর বলেছেন। সাধারণত আন্টার্কটিকার উত্তর ও উত্তর গ্রিনল্যান্ডে এই গহ্বর দেখা যায়। এবার 3 নম্বরের কিছু প্রশ্ন দেখে নাও। এই প্রশ্নগুলি সমুদ্রবায়ু ও স্থলবায়ু পার্থক্য, 17 সালে প্রশ্নটি পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, 24 সালে প্রশ্নটি পড়েছে। উচ্চতা বৃদ্ধিতে ট্রপোস্ফিয়ারের উষ্ণতা কমে কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের বাড়ে কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেঘমুক্ত রাতের তুলনায় মেঘাচ্ছন্ন রাত্রে বেশি গরম বোধ হয় কেন? বায়ুমণ্ডলের উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি কি কি? এর পরের প্রশ্ন 6 নম্বরের প্রশ্ন, ওজোন স্তরের বিনাশ ও প্রভাব সংক্ষেপে লেখো। উপযুক্ত চিত্র সহযোগে বিশ্বের সামরিক বায়ুপ্রবাহগুলির সংক্ষেপে আলোচনা করো।
বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের সংক্ষেপে বর্ণনা করো। জেট বায়ু প্রবাহ কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলি লেখো। মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। জেট বায়ু প্রবাহের গুরুত্ব উল্লেখ করো। উচ্চতা বৃদ্ধিতে স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা বাড়ে এবং এই স্তরকে শান্ত বলা হয়, মণ্ডল বলা হয় কেন? এলনিনো ও লালিনো কি? এলনিনোর প্রভাব ও বৈশিষ্ট্য লেখো। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়ে থাকে কেন? ওজোন স্তরের গুরুত্ব আলোচনা করো। এবার 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিবেগ চিত্র সহ বর্ণনা করো। 18 সালে প্রশ্নটি পড়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে রাখবে। পরবর্তী প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শিওর পেয়ে যেতে পারো এই প্রশ্নটা। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান কারণগুলি আলোচনা করো। 17 এবং 23-এ পড়েছে উষ্ণতার তারতম্যের কারণ। এবং পরের প্রশ্ন, এই দুটি প্রশ্ন 3 এবং 4 প্রশ্ন করলেই একটি পেয়ে যাবে। বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব লেখো। 24 সালে এই প্রশ্নটি পড়েছে, 17 এবং 24। গ্রিন হাউস এফেক্ট কি, এ কারণ ও প্রভাব লেখো। তবে এই প্রশ্ন দেখে রাখতে পারো। তবে প্রথম তিনটি প্রশ্ন করলেই কিন্তু একটি প্রশ্ন এখান থেকে 5 নম্বরের বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।